উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত সেমিস্টার ভিত্তিক দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের একটি পাঠ্য বিষয় নিয়ে ফিরে এলাম। যদিও এর আগে 5টি পর্ব এই গল্প থেকে দেওয়া হয়েছে। গল্পটি হলো হারুন সালেমের মাসি, লেখিকা মহাশ্বেতা দেবী। তো আজ ষষ্ঠ তথা শেষ পর্ব শুরু করছি। শুরুর আগে একটু উল্লেখ করি, পঞ্চম পর্ব শেষ হয়েছিল যখন নিবারণের বাড়িতে গেছিল গৌরবী ও সঙ্গে ছিল হারা, কিন্তু সেখানে সুবিধা করতে পারেনি। যখন নিবারণ ও তার স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা জড়িয়ে যায়, তখন সেই পরিস্থিতিতে গৌরবী বুঝতে পারে সেখানে হারার সঙ্গে তার ঠাঁই হবে না, তাই সে সেখান থেকে হারাকে নিয়ে ফিরে আসে। এবং ফিরে আসার পথে গৌরবী যখন ঘরের দিকে যায় তখন সে হারাকে বলে সঙ্গে থাকার জন্য, কিন্তু হারা বলে ল্যাম্পও জ্বালাতে হবে, তাই সে কেরাচিনি বা কেরোসিন নিয়ে ফিরছে। ঠিক পয়সা কোথায় পাবে কথা বলার সঙ্গে সঙ্গেই হারা তাকে জানায় সে পয়সা দিয়ে তো কেরোসিন নেয় না, সে কিছু কাজ করে দেয়, তার বিনিময়ে তাকে আলো জ্বালাবার জন্য এই সামান্য কেরোসিনটুকু তারা দিয়ে থাকে। এরপরেই শুরু হচ্ছে, অর্থাৎ গৌরবী বলছে হারাকে আন। গৌরবীর ইচ্ছে হচ্ছিল হারার ওপর রাগ করে, কিন্তু এখন ওর মনে হলো ছেলেটা ভালো, একটু কেরাচিনি দিয়ে কে বা ওকে সাহায্য করে, অর্থাৎ গৌরবীর সাহায্য করবার মতন কেউ নেই। আগেই পর্বে এ কথাগুলো উল্লেখ করা হয়েছে, তার কেন কেউ নেই সেটা বিস্তৃত আলোচনা আগের পর্বগুলোতে হয়েছে, তাই আর এখানে ব্যাখ্যা করছি না। শুধু সংক্ষেপে বলি, ছেলে থেকেও নেই, মেয়ে তার অবস্থা খুবই খারাপ, দুঃসম্পর্কের বোনপো মুকুন্দ সেও জাতপাত বিচার করে তাকে ঠাঁই দিতে চায় না, আর যোশী তার তো অন্যের উপকার করা দেখলে গা জ্বলে, কারণ সে নিজে কোনোদিনও কারোর কাছ থেকে উপকার পায়নি, 7 বছর বয়স থেকেই তাকে খেটে খেতে হচ্ছে। তো এই পরিস্থিতিতে গৌরবী মনে মনে ভাবে হারার কথা, যে সে তাও সামান্য কেরোসিনটুকু দিয়েও সাহায্য করবার মানসিকতা রাখে। রাতে গৌরবী আর হারা ঘর আর দাওয়ায় শুল।
অর্থাৎ একজন ঘরে আর একজন দাওয়ায়, মানে বাইরের বারান্দায়। হারাকে তাড়াতে পারলে নিবারণ হয়তো ওকে আশ্রয় দেয়, কিন্তু গৌরবীর বুকের ভেতরে কে যেন না না বলতে লাগলো। অর্থাৎ যখন নিবারণের বাড়িতে গেছিল গৌরবী, তখন গৌরবীর মনে হয়েছিল যে যদি হারা না থাকতো তাহলে নিবারণের ওখানে তার ঠাঁই হয়ে যেত। কিন্তু যখন সে সঙ্গে হারাকে রাখতে চায় তখন বেঁকে বসে নিবারণ, অর্থাৎ তাকে বিদেয় করো, পাপ বলেও বর্ণনা করা হয়েছে। কিন্তু গৌরবীর বুকের ভিতর কে যেন না না বলতে লাগলো। অর্থাৎ গৌরবী অসহায় এই বালকটির, অর্থাৎ যার মা কিছুদিন আগে মারা যায়, তার বাবা তো আগেই মারা গেছিল নিয়রচদা সাপের কামড়ে। ফলে অসহায় মা যখন মৃত্যুর মুখে পড়ে তখন তাকে বলেছিল মাসির পা ধরে পড়ে থাকিস। হারা সেই মতন মাসি অর্থাৎ গৌরবীর কাছে তার নিজের অধিকার কায়েম করতে চায়। গৌরবীও ঠিক সেই জায়গা থেকেই তার সহায় সম্বলহীন পরিস্থিতিতে যেভাবে আয়েশা বিবি অর্থাৎ হারার মা তাকে সাহায্য করত, সেই কথা মনে রেখে হারাকে সে এখন অসহায় অবস্থা থেকে মুক্ত করতে সঙ্গ দিতে চায়। সে কি হারার মা না নিবারণের মা? গৌরবীর মনে প্রশ্ন জাগে, তার সন্তান কে, হারা না নিবারণ? কারণ নিবারণ তার সন্তান হলেও আমরা জানি যে তার বোন সাবিত্রীর বিয়ের সময় সব কিছু দেওয়ার কারণে যেন সে প্রতিবাদ করে বলেছিল, তোর কি একটা সন্তান, তোমার কি একটা সন্তান? এই কথার মধ্যে দিয়ে বোঝা যায় যে বাবা মাকে কথা বলে বুঝিয়ে দিতে চায় তার কথা তারা ভাবছে না, আর সেখান থেকেই তার মধ্যে একটা রিস বা হিংসা জন্ম নেয়। আর আজ সেই সুযোগ বুঝে তাকে বলে বুঝিয়ে দেওয়া যে সে এই অন্যের সন্তানকে, বিশেষ করে মুসলমান ঘরের একটি সন্তানকে যে আধিক্যতা দেখিয়ে আপন ভাবছে, তাতে তার ভীষণ জ্বালা ধরছে। আর সেটাই গৌরবী ভাবছে যে নিজের সন্তান যখন দেখে না, তখন অন্যের সন্তান যখন আপন ভেবে কাছে থাকতে চায়, সাহায্য করতে চায়, দেখতে চায়, তখন সেই বোধ হয় তার সন্তান। কে গৌরবীকে মানা করতে লাগলো? অর্থাৎ এখানে বিবেক বলা যেতে পারে গৌরবীকে মানা করছে। কদিন বাদে মুকুন্দ এলো। এরকম পরিস্থিতির বেশ কিছুদিন পর মুকুন্দ এসে সেখানে হাজির। কোথায় না গৌরবীর ঘরে, যেখানে তারা বারান্দা এবং ঘরে শুয়ে থাকে আলাদা আলাদাভাবে।
এ কি কথা শুনছি পিসি? পিসি অর্থাৎ গৌরবী। মুকুন্দ তার দুঃসম্পর্কের এই পিসিকে ডেকে বলতে চায়, কি কথা শুনছি? কি কথা? না, যে হারা এবং গৌরবী একসঙ্গে থাকে। গৌরবী সে কথা মুকুন্দকে জিজ্ঞাসা করে, কি কথা? তুমি ওই হারাটাকে আশ্রয় দিয়েছ? অর্থাৎ আশ্রয় দেওয়ার প্রসঙ্গেই এ কথা বলা। আশ্রয় আর কি, ও একা আমিও একা, সন্ধেবেলা ওই উঠানে পড়ে থাকে। অর্থাৎ মুকুন্দকে এ কথা বলে বুঝিয়ে সে মুকুন্দের জায়গাটা নিজের মতন করে থাকার জন্যে ব্যবস্থা করতে চায়, কিন্তু মুকুন্দ তা শুনতে রাজি নয়। মুকুন্দ শুনে এসেছে যে হারা এবং গৌরবী একসঙ্গে থাকে। না পিসি, এ কথা ভালো নয়। এখন দেখো, যেখানে খুন জখম সেখানে জমির দাম নেই। খুন জখম মানে হিন্দু মুসলমান যেখানে পাশাপাশি গণ্ডগোল বিবাদ হয়, সেখানে মানুষ জমি জায়গা কিনতে চায় না সহজে, এই খুন জখম মারামারির কারণে। তাই এখানে যদি মুসলমানের ছেলেকে আশ্রয় দেওয়া হয়, আজ বাদে কাল যখন কোনো বিবাদ গণ্ডগোল বাঁধবে তখন এখানে কেউ আর জায়গা কিনতে চাইবে না, জায়গার দাম পড়ে যাবে বলেই মুকুন্দ তার পিসিকে সতর্ক করে দিতে থাকে। আমার এই ভিটেটা পালবাবুদের দেব। পালবাবুরা অভিজাত লোক, বড় লোক, তাদেরকে দেওয়ার ভাবনা চিন্তা মুকুন্দ ভাবতে থাকে। ওরা পার্টি করে, খুঁটির জোর আছে। পার্টি করে অর্থাৎ রাজনীতির সঙ্গে যুক্ত পালবাবুরা, তাদের খুঁটির জোর আছে বলতে আসলে খুঁটির জোর কথাটার মধ্যে দিয়ে ক্ষমতাবান মানুষের যে আশ্রিত সেই কথা প্রসঙ্গেই খুঁটির জোর কথাটা ব্যবহার করা হয়েছে। এরপর বলা হচ্ছে ওরা এখানে গুদাম করবে, অর্থাৎ এখানে মাল মজুত করে রাখবার একটা ব্যবস্থা করবে পালবাবুরা, তাদের দেওয়ার ভাবনা চিন্তা চলছে। কিসের? তাতে তোমার কি? অর্থাৎ গৌরবী জানতে চায় কিসের গুদাম করবে। আর সে কথা প্রশ্ন করায় মুকুন্দ তার পিসিকে বলে, তোমার তাতে কি? এখন পালবাবুরা একথা শুনলে খুব রাগ করবে, অর্থাৎ এই জায়গায় মুসলমানের ছোঁয়া লেগেছে বা মুসলমানের থাকে, ওদের পুজো আর্চা আছে, অর্থাৎ পালবাবুরা পুজো আর্চা করে থাকে। তবে কি হবে মুকুন্দ? গৌরবী মুকুন্দর কাছে জানতে চায়। নিবারণ তো ভালো কথা বলেছে, ছেলেটাকে বিদেয় করো। অর্থাৎ বোঝাই যাচ্ছে নিবারণের সূত্র ধরেই তার জ্ঞাত হওয়া, কারণ নিবারণ যে কথা বলেছে সে ঠিক কথা বলেছে, এ কথা সে জানল কিভাবে যদি না নিবারণ তাকে বলে থাকে? তাই বোঝা যায় নিবারণের কাছ থেকে বা সূত্র থেকে জানা।
ছেলেটাকে বিদেয় করো, নিজের ঘরে গিয়ে ওঠো, বউ তোমার মন্দ নয়। অর্থাৎ মুকুন্দ নিবারণ ও তার স্ত্রীর কথা প্রসঙ্গে বলতে চায় যে তার বৌমা অর্থাৎ নিবারণের স্ত্রী খারাপ নয়, ভালোই। বউ কেন মন্দ হবে? আমার ভাগ্য মন্দ বাবা, কপালটা খারাপ। একটা হতাশা থেকে, একটা মনের মধ্যে ক্ষোভ থেকে দুঃখ কাতর হয়ে মুকুন্দকে একথা জানায় গৌরবী। বলে, বউ কেন মন্দ হবে? তার নিজের ভাগ্যকেই তিনি দুষছেন, কপালটা তার খারাপ। তা দেখো, যা পারো করো, তবে ও ছোড়াকে যদি বিদায় না করো আমার ভিটে ছেড়ে দাও। সাত কথার এক কথা মুকুন্দর শেষ পর্যন্ত আসল কথা বা খাঁটি কথাটা সে বলতে সক্ষম হয়েছে যে যদি তুমি ওকে বিদায় করতে না পারো তাহলে তুমি আমার জায়গা ছেড়ে দাও। ছেড়ে দেব? অবাব মুকুন্দ, ছেড়ে আমি কোথায় যাব? অর্থাৎ তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, বাজ পড়ে। সে হতাশার সুরে বলতে থাকে, আমি কোথায় যাব, আমার কি হবে ও বাপ মুকুন্দ? তা আমি কি জানি? মুকুন্দ তার পরিপ্রেক্ষিতে বলে, তার জানা নেই। মুকুন্দ জুতো মশমশিয়ে চলে গেল। মুকুন্দ আর অপেক্ষা করতে চায় না, তার বলা কথা হয়ে গেছে বলা, এবার তার বিদায় নেওয়ার পালা। গৌরবী হারাকে দেখে পাগলের মতো তেড়ে গেল। গৌরবী এবার হারাকে দেখতে পেল এবং দেখতে পেয়ে সে পাগল যেমন করে ধাওয়া করে ঠিক তেমনভাবেই তার দিকে তাড়া করে এগিয়ে গেল। মর মর, তোর জন্যে আমার এত দুর্ভোগ, তোর জন্য আমাকে সবাই কুকুর তাড়া করে, মর তুই, যেখানে ইচ্ছে বিদেয়ী হ। অর্থাৎ মনের মধ্যে একটা রাগ থেকে তার জন্য যে যত সমস্যার উদ্ভব সৃষ্টি, সে কথাগুলো মনে জাগতেই সে গৌরবী হারাকে দেখেই ছুটে যায় পাগলের মতন হয়ে তার দিকে তেড়ে। আর এই কথাগুলোই সে ব্যক্ত করতে থাকে। তার যত দুর্ভোগের জন্য তার দায়, তার যত কুকুরতলা খেতে হয়, সবই ওই হারার জন্য। তাই তাকে বিদেয়ী হওয়ার কথাও সে ব্যক্ত করে। হারা সব শুনে ভয়ে পালিয়ে যায়। হারা ভয়ে পালিয়ে গেল। পালিয়ে গিয়ে হারা নিজেদের ঘরে বসে রইল। বসে বসে মার জন্য কাঁদল। হারা চলে গেল তাদের নিজেদের ঘরে, যেখানে তার বাবার মৃত্যু, মায়ের মৃত্যু। কেঁদে কেঁদে যখন হারা ঘুমোলো তখন বিকেল হয়ে গেছে। হারার কাঁদতে কাঁদতে অনেক সময় ঘুম পেয়ে যায়, সেই ঘুমটা তার এলো বিকেল বেলায়। ঘুমের মধ্যে মা যেন তার কাছে যাওয়া আসা করতে লাগলো। সে ঘুমের মধ্যে দেখতে পায় মা যেন তার কাছে আসছে আবার চলে যাচ্ছে। যেন কি বলল। চোখ খুললেই হারা দেখবে মা কাঁদতে বসেছে।
সরি, দেখবে মা রাঁধতে বসেছে, সব ঠিক আছে। অর্থাৎ হারা ওই পরিস্থিতিতে মনে মনে হয়তো সেও ভাবছে চোখ খুলে দেখবে যে তার মা রান্না করছে। হারা চোখ খুলল, মিনমিনে অন্ধকার, কে ওকে গায়ে হাত দিয়ে ঠেলছে আর ঠেলছে। মা নাকি? মা তো নেই, মা মরে গেছে, তবে কে? হারা চোখ খুলল ওই ঘুম ঘুম ঘোরের মধ্যে। তখন হালকা অন্ধকার, আলো আধারি পরিবেশ। তার গায়ে হাত দিয়ে ঠেলার ফলে তার মনে হচ্ছে হয়তো মা, কিন্তু মা তো নেই। তার সম্বিত ফিরতেই সে বুঝতে পারে যে মা তার মারা গেছে। এখন কে গায়ে হাত দিয়ে ঠেলছে? মাসি গো! হারা ভয়ে কেঁদে উঠল। অর্থাৎ ঠেলছে তার গায়ে হাত দিয়ে তার মাসি, আর সেই মাসি গো বলে সে কেঁদে ওঠে। অর্থাৎ মাসি যখন আপনার জন হয়ে ভালোবাসে, আবার অভিমান করে তাড়িয়ে দেয়, তখন তার মনের মধ্যে ক্ষোভ জন্মালেও যখন আবার ভালোবেসে কাছে আসে তখন সব রাগ ঝরে যায়। ঠিক এখানেও গৌরবীর কাছে এসে গায়ে হাত দিয়ে ঠেলে তাকে সাড়া নেওয়ার চেষ্টা করায় সে অবাক হয়ে বলে, মাসি গো। ও ঠারা, আমি মাসি, মা নয় মাসি। হারাকে ডেকে সে বলতে চায়, ও ঠারা, মাসি। অর্থাৎ মাসি এই জিজ্ঞাসার মধ্যে দিয়ে যেন সে বিস্ময় প্রকাশ করে, মাসি এখন কি বলতে চায়, কি করতে চায়? তাকে তো দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কেনই বা আবার তার কাছে এসে মাসি তাকে ডাকে, হ্যাঁ চল আমরা চলে যাব। হারা অবাক হয়ে জানতে চায়, কোথায়? শহরে, অর্থাৎ শহরে। শহরে যে তুমি যাও না, তুমি হাঁটতে পারো না যে। গৌরবী যে তার পায়ের খুঁত থাকার কারণে, যে পাতা বাঁকানো পিছন দিকে, সেটার কারণে সে শহরে যেতে পারে না, ভালো হাঁটাচলা করতে পারে না, সেটা হারা জানে। পারবো হারা, শোন আমরা শহরে যাব, সেখানে কেউ কারো কোনো কথা জানতে চায় না, কেউ কারো চিনে না। গৌরবী হারাকে বলে যে আমরা শহরে যাব এই কারণে, সেখানে কেউ আমাদের চিনবে না, সেখানে কেউ আমাদের জানতেও চাইবে না। কেউ কাউকে যখন না চেনে তখন সমস্যা থাকে না সেখানে। সেটা আমরা কোথায় থাকবো মাসি? হারা জানতে চায় গৌরবীর কাছে, আমরা সেখানে কোথায় থাকবো মাসি? ফুটপাত্রে, অর্থাৎ মানুষ চলাচলের জন্য বিশেষ রাস্তা, যা বড় রাস্তার পাশেই থাকে। বড় রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলে, যানবাহন চলে, আর এই ফুটপাত দিয়ে মানুষ চলাচল করে থাকে। কি খাবো? প্রশ্ন হারার, সেখানে গিয়ে তারা খাওয়া দাওয়া কী করবে? ভিক্ষে করব, কেউ তোর পরিচয় জানবে না, আমার পরিচয় জানবে না। অর্থাৎ গৌরবী বলতে চায় যে হারা মুসলমান এটাও কেউ জানবে না বা জানতেও চাইবে না, আর গৌরবী নিজে হিন্দু সে কথাও কেউ জানতেও চাইবে না, জানবেও না। ভিক্ষে করবো এ কথা শুনে মনে প্রশ্ন জাগে হারার, সে যেন অবাক হয়, আমাদের ভিক্ষে করে খেতে হবে? হ্যাঁ রে, পথে পথে ভিক্ষে করব, পথে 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 বসে রাঁধব, ফুটে শোবো, কাপড় নেতা গেরিমাটিতে রং করলে ময়লা হয় না। যোশীর কাছে আমি সব জেনে নিয়েছি। অর্থাৎ যোশীর কাছ থেকে কিছু কায়দা কৌশল সে রপ্ত করেছে বা জেনে নিয়েছে, যা ভবিষ্যতে কাজে লাগবে। গেরি মাটি দিয়ে, অর্থাৎ গৈরিক এক প্রকারের মাটি, যা দিয়ে কাপড় কাচলে কাপড়ের ময়লা সরে যায়, পরিষ্কার ভাব তার মধ্যে ফুটে ওঠে। চলো। এত সব শোনার পরে হারা বলে, তাহলে আছে ঠিক, চলো। গৌরবী আর হারা অন্ধকারে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। এরপর গৌরবী আর হারা অন্ধকার রাতের মধ্যেই তারা পালিয়ে গেল। শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়। শহরে গৌরবী আর হারার সমাজ কেন বড় বলা হচ্ছে না, সেখানে শহরে এদের মতো লোক অনেক আছে। অভাব অনটনে এরকম পিতৃপরিচয়হীন মাতৃপরিচয়হীন বহু মানুষ যখন একসঙ্গে থাকে তখন কেউ কারোর খোঁজখবর অত নিতে চায় না, যে যার মতন জীবনধারা সেখানে তারা প্রবাহ মান নদীর স্রোতের মতন চালিত করে থাকে। সমুদ্রের মতো, অর্থাৎ বৃহৎ কলকাতা শহর হোক বা যে কোনো বড় শহরেই হোক, অগণিত মানুষের ভিড়ে কেউ কারোর কথা অত ভাবতে যায় না, সেখানে যে যা নিজের মতন। তাই এখানে সমুদ্রের মতন বলে উল্লেখ করা হয়েছে। সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না। অর্থাৎ সেই বিরাট জনতার মাঝে গৌরবী আর হারা মিশে গেলে সমাজের তুচ্ছ জাতপাত নিয়ে যে বিরোধ, অন্যের চোখ রাঙানির যে ভয়, তা নতুন করে কিছু হারাবার আর থাকবে না। এই সমাজের একটা কলঙ্কিত দিক, হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ, কিভাবে লেখিকা তার কলমের গুণে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তার এক অনন্য দৃষ্টান্ত হারুন সালেমের মাসি। এখানে হারুন সালেমের মাসি এই নামের মধ্যেও হিন্দু এবং মুসলমানের ঐক্য প্রতিফলিত হচ্ছে। তো গল্পটি এখানেই শেষ করছি, ব্যাখ্যামূলক আলোচনা। আমি পরবর্তী সময়ে কিছু অতিরিক্ত কোশ্চেন আমি দিয়ে দেব যা তোমাদের পরীক্ষায় আসার মতন। তবে এই পর্বে আর সামান্য কিছু সময়ের জন্য দুটো একটা নমুনা প্রশ্ন তোমাদের জন্য তুলে ধরছি। প্রশ্নগুলি এরকম: গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না। গৌরবীর অসহায়তা ব্যক্ত করো। ঘরটুনি ধরে বসে থাকো পিসি। মাথা গোজার একটু আশ্রয় পিসিকে দেবার জন্য বক্তার মহত্ব কতখানি ছিল বলে মনে করো। দুঃখী দারিদ্র্যের দরিদ্র, হতদরিদ্র হারার মার চেহারা বর্ণনায় এই ভাব কতখানি পরিস্ফুটিত হয়েছে। দয়াটয়া দেখলে ওর অঙ্গ জ্বলে। দয়ার প্রশ্নে যোশীর এরকম মনোভাবের কারণ কি? তুমি নইলে এমন শত্রু আর কে হবে? বক্তা মাকে শত্রু মনে করেছে কেন? ফুটপাতের অনিশ্চিত জীবনকে গৌরবীর শ্রেয় মনে হয়েছিল কেন? এবার কিছু 5 নম্বরের প্রশ্ন। মা ললে না মাসি, ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না। বক্তার মা কিভাবে কাজ করত? বক্তার মায়ের কি হয়েছিল? ঈশ্বরের জিনিস তো শাকে পাতায় দোষ নেই। ঈশ্বরের জিনিস কি? শাকে পাতায় কিসের দোষ নেই? এইসব সময়ে গৌরবীর বড় কষ্ট হয়। ও রেল লাইনের দিকে চেয়ে থাকে। কোন সময়ের কথা বলা হয়েছে? গৌরবীর কষ্ট কিসের? তোরা এত রিস কেন? সময়ে পুটি আমায় ভাত দিবে। কোন গল্পের উদ্ধৃতি এটি? পুটিকে কি বিষয়ে কার রিস? মাসির পা ধরে পড়ে থাকিস। তার আশা পূর্ণ হয়েছিল কি? বক্তা কেন এ কথা বলেছিল? এবার কিছু বোধমূলক প্রশ্ন বা বর্ণনাধর্মী প্রশ্ন। হারুন সালেমের মাসি গল্পটির মধ্য দিয়ে গৌরবীর মাতৃত্বের গৌরবে অসামান্য হয়ে ওঠার চিত্র এঁকেছেন লেখিকা। আলোচনা করো। অর্থাৎ মাতৃত্ববোধ কীভাবে জেগে উঠেছে গৌরবীর মধ্যে তা আলোচনা করতে বলা হচ্ছে। হারুন সালেমের মাসি গল্পে যোশীর চরিত্র, গৌরবীর চরিত্র এবং মুকুন্দের চরিত্র ও হারার চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। চরিত্রগুলো তৈরি করতে পারো। এছাড়াও কোন পরিস্থিতিতে কেন গৌরবীকে গ্রাম ছেড়ে শহরের পথে পা বাড়াতে হয়েছিল আলোচনা করো। লাস্ট প্রশ্ন, হারুন সালেমের মাসি গল্পটির নামকরণ সম্পর্কে তোমার অভিমতটি জানাও। এই গল্পের নাম যদি হারুন সালেম হতো তাতে কি ক্ষতি বৃদ্ধি হতো? যুক্তিসহ লেখো। ধন্যবাদ।